Hello my dear friends, welcome a new video. বন্ধুরা, আমরা ভারত বাংলাদেশের যুদ্ধের অপেক্ষা করতে করতে যুদ্ধ লেগে গেছে চায়না এবং আমেরিকার মধ্যে। হ্যাঁ, চায়না এবং আমেরিকার মধ্যে, যদিও এটা সামরিক যুদ্ধ না, কিন্তু এটা ইন্টারনেট যুদ্ধ। তোমরা যারা ইন্টারনেটে নিউজ ফলো করো, সাধারণত সবসময় সচরাচর কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করো, তারা অবশ্যই দেখেছো যে চায়নার একটা এআই সফটওয়্যার, এআই অ্যাপ্লিকেশন, যেটার নাম ডিপসিক, সেটা পুরো আমেরিকার মার্কেটকে ক্রাশ করিয়ে দিয়েছে, অর্থাৎ আমেরিকার শেয়ার বাজারকে ধস নামিয়ে দিয়েছে। তোমরা জানো আজকাল দুনিয়া চ্যাট জিপিটির ওপর এগিয়ে যাচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর এগিয়ে যাচ্ছে। সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আগানোর জন্য আমেরিকা একটা নিজেদের ওয়েবসাইট লঞ্চ করেছিল চ্যাট জিপিটি। এবং আমরা সবাই জানি চ্যাট জিপিটি গিয়ে যখন যা ইচ্ছা জিজ্ঞেস করার তৎক্ষণাৎ আমরা বলার সাথে সাথে অ্যান্সার পেয়ে যাই। সেখান থেকে উপন্যাস, সেখান থেকে ছবি থেকে শুরু করে নানা ধরনের নানা ধরনের টুলস অনায়াস আমরা অ্যাক্সেস করতে পারি সাধারণ লোকেরা ইন্টারনেট থেকে। সেই চ্যাট জিপিটিকে টক্কর দেওয়ার জন্য চায়না তারা ডিপ শেক নামে সেই চ্যাট জিপিটির একটা অল্টারনেট আবিষ্কার করেছে এবং তারা সরাসরি আমেরিকাকে থ্রেট দিয়েছে। আমেরিকাকে সামনে সেই ডিপসিক হাজির করেছে এবং সে ডিপসিক হাজির করার পরে আমেরিকার যে চ্যাট জিপিটি ডাউনলোডের হার ছিল বা ইউজ করার হার ছিল সেটা কিন্তু অনেকটা কমে গেছে। ডিপসিকের বর্তমান ইউজ করার হারটা বেড়ে গেছে, চাইনিজ তৈরি করা সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো যেখানে বিশ্বের বর্তমানে দুইটাই বড় দেশ, সুপার সুপার পাওয়ার দেশের মধ্যে পড়ে আমেরিকা, চায়না, সেই দুই দেশের মধ্যে ইন্টারনেট যুদ্ধ শুরু হয়ে গেছে বললেই চলে। এই নিয়ে আমেরিকার পুরো শেয়ার মার্কেট কালকে ক্র্যাশ করেছে, আজকেও ক্র্যাশ করেছে এবং আমরা অলরেডি ডোনাল্ড ট্রাম্পের আমরা ডোনাল্ড ট্রাম্পের ভাষণ অবধি শুনে নিয়েছি এই ডিপ শ্যাকের ওপরে। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার সব কোম্পানিকে বলেছে যে তাড়াতাড়ি এই যে ডিপসিকের প্রভাব যে বিস্তার হচ্ছে আমেরিকাতে, অর্থাৎ শুধুমাত্র ভারতবর্ষে ডাউনলোড বা অন্য কোনো দেশে ডাউনলোড না, আমেরিকাতেও সেই ডিপসিকের ইউজের পরিমাণ প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো এই জিনিসটা বাড়ার পরে আমেরিকার যে বর্তমান নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রত্যেকটা কোম্পানিকে তিনি সাজেস্ট করে দিয়েছে যে ডিপসিক যাতে বেশি প্রভাব বিস্তার করতে না পারে, আমেরিকাতে ঢুকে ডিপসিক যাতে বেশি প্রভাব বিস্তার না করতে পারে, মানুষ যাতে বেশি অ্যাক্সেস করতে না চায়, তার জন্য চ্যাট জিপিটিকে আরও ডেভেলপ করতে হবে, আরও উন্নতি করতে হবে। ডিপসিকে যে সমস্ত বিষয় এনরোল করা হয়েছে, যে সমস্ত নতুন আরও অত্যাধুনিক টেকনোলজি ইউজ করা হয়েছে, সে সমস্ত কিছু চ্যাট জিপিটি ব্যবহার করে যত দ্রুত সম্ভব। কারণ ডোনাল্ড ট্রাম্প কিন্তু চায়না যে চায়নার সেই কোম্পানি ডিপসিক আমেরিকায় প্রভাব বিস্তার করুক এবং আমেরিকার সমস্ত ডাটা ইনফরমেশন সব কালেক্ট করুক, এটা একটা সিকিউরিটি থ্রেট যেমন, তেমনি বিশ্বের সুপার পাওয়ার হওয়ার দিকে আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে চায়না, সেটা আমেরিকা সহ্য করতে পারবে না। বর্তমান দুনিয়া অফলাইনের দুনিয়া না, অনলাইনের দুনিয়া, সমস্ত কিছু অনলাইনে হয়। যার অনলাইনের মধ্যে বর্তমান তোমরা সবাই জানো এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স গোটা বিশ্বের তিন কোটি চাকরি খেয়ে নিতে পারে বলেও নানা ধরনের গবেষণা থেকে আলোচনা চলছে। সেই ধরনের একটা টেকনোলজি চায়না আবিষ্কার করছে, চায়নার ইঞ্জিনিয়াররা, সফটওয়্যার ইঞ্জিনিয়াররা আবিষ্কার করছে। এটা মোটেও আমেরিকা সহ্য করতে পারবে না। তাই তারা যত দ্রুত সম্ভব সেই ডিপসিককে টক্কর দেওয়ার জন্য চ্যাট জিপিটিকে আরও ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ এবং নানা ধরনের টেকনোলজিতে আর উপলব্ধি করার জন্য আমেরিকান কোম্পানিদেরকে সুঝাও দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। তো বন্ধুরা, কষ্টের ব্যাপার, দুঃখের ব্যাপার হলো ভারতবর্ষ বিশ্বের চতুর্থ বৃহত্তম সামরিক শক্তির দেশ, ইকোনমিকের দিক থেকেও ভালো এগিয়ে পঞ্চম নাম্বার স্থানে, কিন্তু বর্তমানে ভারতবর্ষের না কোনো সোশ্যাল মিডিয়া রয়েছে, না কোনো হোয়াটসঅ্যাপ রয়েছে, ফেসবুক, ইউটিউব, নিজস্ব কোনো কিছু না, সব আমেরিকার উপর নির্ভর। যদি আমেরিকা চায় একদিনেই গোটা ভারতকে শেষ করে দিতে পারে, মানে টেকনোলজির দিক থেকে, অ্যাক্সেসের দিক থেকে, ইকোনমি ধসের দিক থেকে। শুধুমাত্র যে আমেরিকা মার্কেট ক্র্যাশ করছে এই ঘটনার পরে তাই না, ভারতেরও মার্কেট ক্র্যাশ করেছে। যার ফলে আজকে রিপোর্ট এসেছে যে আমেরিকার মানে চায়নার এই ধরনের ডিপসিকের প্রভাব বিস্তারের পরে ভারতীয় সরকার টেকনিক্যাল ডিপার্টমেন্টে রয়েছে ভারতের মন্ত্রী, সে অলরেডি জানিয়ে দিয়েছে ভারতও নিজস্ব এআই আবিষ্কার করতে চলছে, যাতে চায়না আমেরিকাকে টক্কর দিয়ে নিজের এআইকে ডেভেলপ করা যায়। তো এটাই ভারতের জন্য একটা এখনও দুর্বল জায়গা। তো বন্ধুরা, তোমরা জানো তোমাদের মন্তব্য আমেরিকা এবং চায়নার বর্তমান যে এআই যুদ্ধ লেগেছে এই পরিপ্রেক্ষিতে কোনো মন্তব্য থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না।